নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সেদিন ঐতিহাসিক সন্ধানে চন্দননগরে গিয়েছিলাম এবং চন্দননগর পৌঁছানোর একটি ছোট ট্রেন সফরের ভিডিও আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেই পর্বে চন্দননগরের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণিত করা আছে। তবে আজকের পর্বে থাকছে ভারত স্বাধীনতা সংগ্রামীদের অন্যতম একটি ঐতিহাসিক স্থান এবং এই স্থানটিকে ঘিরে একটি আশ্রমও গঠিত হয়েছে। যথারীতি ট্রেন থেকে নেমে বাইরে বেরিয়ে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মের গেট দিয়ে। সেখানে থাকা টোটো স্ট্যান্ডে টোটো রিজার্ভ করে চললাম আমার বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। যিনি টোটো চালাচ্ছিলেন সে ভাইটির নাম বাপ্পা শেখ। মানুষটি খুব দারুণ। এক বন্ধু ঘুরতে এলে সেই স্থানে থাকা বন্ধুটি যেমন গল্পের মতো তার চারিপাশে পরিবেশ ঘুরে দেখায়, বাস্তবেও তাই হলো আমার সাথে। মনে হচ্ছে আমার বহুদিনের পরিচয় তার সাথে। একের পর এক বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় সে আমাকে ঘুরে দেখাতে লাগলো। আমারও দারুণ লেগেছিল সেদিন। ক্ষণিকের পরিচয় এবং বেশ কিছুক্ষণ ভ্রমণে এই ভালো লাগার ব্যাপারটা আমার মনে থাকবে আজীবন। চন্দননগর, চুঁচুড়াসহ আদি হুগলি জেলায় ইংরেজ শাসন চালু হতে পারেনি কোনো কালেই। ইংরেজদের কুদৃষ্টি থাকলেও তার প্রভাবমুক্ত ছিল এইসব এলাকা। বরং এইসব এলাকা চলত ডেনিশ, ফরাসি, ওলন্দাজদের শাসন। ইংরেজদের শাসনাধীন এলাকা ছিল না বলেই এবং কলকাতার এত কাছের এলাকা বলে ভারতীয় বিপ্লবীদের নির্ঝঞ্ঝাট চরণভূমি ছিল এইসব এলাকা। ব্রিটিশ ভারতবর্ষে বিভিন্ন ধরনের বিপ্লবী কাজকর্ম করে বিপ্লবীরা এইসব এলাকায় এসে গা ঢাকা দিয়ে থাকতেন দিনের পর দিন। আবার এই কারণেই এইসব এলাকায় অসংখ্য বিপ্লবী এবং বিপ্লবীদের সংগঠন গড়ে উঠেছিল। বিভিন্ন গুপ্ত সমিতির চারণভূমি ছিল এই উপনিবেশগুলো। ইংরেজদের সাথে সুসম্পর্ক না থাকার কারণে ফরাসি বা ডেনিশ ওলন্দাজ সরকারেরও এই বিপ্লবীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিত না। আবার সমগ্র জেলার মধ্যে উল্লেখযোগ্য চারণভূমি বা বিপ্লবীদের তীর্থক্ষেত্র ছিল চন্দননগর। কে আসেনি বা কে এসে চন্দননগরে গা ঢাকা দিয়ে থাকেননি বলা খুব মুশকিল। আর বিপ্লবীদের মহাগুরু রাসবিহারী বসুর জন্মস্থান এবং একটা বৃহৎ সময় কর্মকাণ্ড ছিল চন্দননগরে। আর এক মহান বিপ্লবী কানাইলাল দত্তের জন্মস্থানও এখানে। এখানে মহাত্মা গান্ধী থেকে ঋষি অরবিন্দ এবং রবীন্দ্রনাথ, নেতাজি সহ বারীন্দ্র ঘোষ, চারুচন্দ্র ঘোষ কে কে থাকেননি এখানে।
আক্ষরিক অর্থেই বিপ্লবীদের মহান তীর্থক্ষেত্র ছিল হুগলি জেলার ফরাসি উপনিবেশ এলাকা চন্দননগর। ভাবলে গায়ে আজও কাটা দেয়। সেই চন্দননগরে জন্মেছিলেন দুই মহাত্মা, সংঘগুরু শ্রীযুক্ত মতিলাল রায় এবং শহীদ কানাইলাল দত্তের দাদা শ্রীযুক্ত অরুণচন্দ্র দত্ত। প্রবর্তক সংঘ একটি সামাজিক ও জনকল্যাণের প্রতিষ্ঠান। দেশবাসীর সামাজিক ও আধ্যাত্মিক অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষা প্রদান, শিক্ষা প্রকাশ, কুটির ও ক্ষুদ্র শিল্পের স্থাপন ছিল এই সংঘের কাজ। প্রবর্তক সংঘের একাধিক শাখা প্রতিষ্ঠান ভারতে হয় নানান জায়গায়। মনমোহন সিং চট্টগ্রাম, বর্ধমান, অবিভক্ত 24 পরগনা, হাওড়া, ফরিদপুর, এমনকি বর্মায় এই শাখা ছিল। চট্টগ্রাম শাখায় দায়িত্ব ছিলেন বিপ্লবী মহিমচন্দ্র দাশগুপ্ত। প্রবর্তক ব্যাংক ও ইন্স্যুরেন্স কোম্পানি, পাট কারখানা, খাদি বস্ত্রায়ন, স্বনির্ভর প্রকল্প ইত্যাদির সাথে যুক্ত ছিলেন। প্রবর্তক সংঘের নেতারা মন্দির, গ্রন্থাগার, ছাপাখানা, বৃদ্ধাশ্রম, ছাত্রাবাস স্থাপন করা হয়েছিল এই সংস্থার নামে। সারা ভারত জুড়ে 21টি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে। সংঘের লাভজনক ব্যবসার আয় থেকে এই বিদ্যালয়গুলির ব্যয় বহন হতো। 1920 সালে হুগলি জেলায় চন্দননগরে মতিলাল রায় প্রবর্তক সংঘ স্থাপন করেন। ফরাসি অধ্যাসিত চন্দননগরে ভারতীয় বিপ্লবীদের অন্যতম আশ্রয়স্থল ছিল প্রবর্তক সংঘ। মতিলাল ঋষি অরবিন্দ ঘোষ দ্বারা প্রভাবিত ছিলেন এই সংঘটি। 1925 সালে তিনি সদ্গুরু ও সংস্থার প্রধান আধ্যাত্মিক ব্যক্তি হয়ে ওঠেন। স্বাধীনতা আন্দোলনের যুগে এই সংঘের বিভিন্ন সময় আশ্রয় নিয়েছিলেন শতাধিক বিপ্লবী। 1927 খ্রিস্টাব্দে মে মাসে রবীন্দ্রনাথ ঠাকুর এই সংঘের প্রার্থনা ঘরের ভিত্তির প্রস্তর স্থাপন করেছিলেন। দেশ ভাগের পরে প্রবর্তক সংঘের কার্যক্রম হ্রাস পায়। 1959 সালে মতিলাল রায়ের মৃত্যুর পর অলাভজনক প্রতিষ্ঠাগুলি বন্ধ হয়ে যায় ও সংঘের কর্মকাণ্ড প্রধান কেন্দ্র চন্দননগরের অভিমুখী হয়ে পড়ে। 1963-তে সংস্থার ব্যাংকে ব্যবসা ইউনাইটেড ইন্ডাস্ট্রিয়াল ব্যাংকের সাথে মিশে কাজ করতে থাকে। 1965 সালে জুট কারখানাটি মোহনলাল মিল ও পরে বহুজাতিক সংস্থার অধিগ্রহণ করেছিল। চট্টগ্রামে প্রবর্তক সংঘ বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে আক্রান্ত হয়। 1971 সালে সংঘের সকল কর্মকর্তাদের হত্যা করা হয়। এইসব ঘটনায় প্রবর্তক সংঘের কার্যালয় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সংঘের প্রতিষ্ঠিত প্রেস, ব্যাংক, কুটিরশিল্প, কৃষি প্রকল্প, ট্রেনিং সেন্টার, চিকিৎসা কেন্দ্র, আবাসন প্রকল্প সহ অসংখ্য প্রতিষ্ঠান প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল।
বন্ধুরা, এই আশ্রমে অনেক মনীষীদের ছবি দেখতে পাবেন এবং মতিলাল রায় এবং মতিলাল রায়ের স্ত্রী দুজনের মূর্তি করা আছে। মূর্তিতে এখনও পুজো হয়। বন্ধুরা, এই ছিল প্রবর্তক সংঘের সংক্ষিপ্ত ঐতিহাসিক তথ্য ও আলোচনা। বন্ধুরা, প্রথমে আমরা প্রবর্তক সংঘের ছাত্রাবাসে গিয়েছিলাম, পরে রিজার্ভ করা টোটো করে প্রবর্তক সংঘের মূল আশ্রমে আমরা আসি। তবে ছাত্রাবাস থেকে আশ্রমটি খুব একটা দূরে নয়। আশ্রমে ঢোকার আগে দেখলাম রাস্তার একটি পাশে বেশ কয়েকটি মাটির প্রদীপ তৈরি করে শোকানো হচ্ছে। বিষয়টি দারুণ লাগলো। তবে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। চন্দননগর সফরের পরবর্তী গন্তব্যের ভিডিও আসছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন সবাই, আর দেখতে থাকুন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল subhankar Bangla Ghurte Firte।